সেই ভাই। তো আজকে আমাদের সাথে আছে পুরো বাংলাদেশের সবথেকে জনপ্রিয় দুইটি কাচ্চির ব্র্যান্ড, একটা হচ্ছে সুলতান ডাইন আর আরেকটা হচ্ছে kacchi bhai। তো আজকে আমরা কম্পেয়ার করে দেখব এই দুইটা কাচ্চি ব্র্যান্ডের ভিতরে কোন ব্র্যান্ডটার কাচ্চির স্বাদ সবথেকে ভালো, কোন ব্র্যান্ডের কোয়ান্টিটি ভালো, কোন ব্র্যান্ডের মাংসের কোয়ালিটি ভালো এবং কোন ব্র্যান্ডটা ওভারঅল আপনার জন্য বেস্ট হবে price ওয়াইজ। তো প্যাকেজিং ওয়াইজ যদি কথা বলতে যাই, তো কাচ্চি ভাইয়ের প্যাকেজিংটা আমার কাছে একটু বড় লাগছে, এটার প্যাকেটটা বড় এবং এটার ওজনটাও সুলতান ডাইনের চাইতে বেশি, আর এটা দেখতেও সুন্দর। এবং কাচ্চি ভাইয়ের সাথে কিন্তু আমাদের অ্যাডিশনালি সালাদ দিয়ে দিয়েছে, সুলতান ডাইনের সাথে কিন্তু সেইটা নাই। আর price যদি বলতে যাই তাহলে দুইটাই আমরা হাফ কাচ্চি নিয়েছি, দুইটার দামই হচ্ছে 300 টাকা। তো এখন আমরা দুইটা কাচ্চি প্লেটে ঢালি এবং দেখি কোন কাচ্চিটা দেখতে কেমন এবং খেতে কেমন। তো দুইটা কাচ্চি আমরা প্লেটে ঢেলে ফেলছি। তো আমি যদি একটা একটা করে দেখাই, এটা হচ্ছে সুলতান ডাইনের কাচ্চি। তো এই কাচ্চিটাই দুই পিস মাংস আছে এবং দুই পিস মাংসের সাইজ আমার কাছে ভালোই লাগছে, পুরোটা হাড্ডি বা পুরোটা চর্বি এরকম কিছু নাই। আর আলুর সাইজটা, আলুটা একটু ভেঙে গেছে, বাট অ্যাভারেজ, খুব একটা বড় না ছোটও না। আর রাইসের কথা যদি আমি বলতে যাই, তো এই রাইসটা কিন্তু অনেক বেশি মাখো মাখো এবং মানে হাড়ের নিচে যে ঝোল বা মশলা জাতীয় যেটা থাকে সেটা অনেক বেশি পরিমাণে আছে এই রাইসটাই। আর এখন যদি আমরা এই কাচ্চি ভাইয়ের রাইসের কথা বলি, তো এটার রাইসের পরিমাণটা একটু বেশি সুলতান ডাইনের তুলনায়। আর এটার রাইসটা কিন্তু বেশ খানিকটা ঝরঝরা টাইপের, সুলতান ডাইনের যেরকম একটা আঠালো বা মাখো মাখো ছিল, এটা ওইরকমটা না, এটা একটা ঝরঝরা টাইপের। আর এটার যদি মাংস সাইজ দেখাতে যাই, তো এই মাংসটা এই যে একটা সাইজ, আর এটা হচ্ছে আরেকটা মাংস। তো মাংসের দিক দিয়ে দেখা যাইতেছে যে আমার সুলতান ডাইনের মাংসটা একটু বেশি ভালো লাগছে, কিসের জন্য কাচ্চি ভাইয়ের এই মাংসটাই মানে হাড্ডির পরিমাণটা একটু বেশি মাংসের তুলনায়। আর আলুর সাইজ দুইটাই সেম। আর ইনিশিয়ালি দেখতে দেখা যাচ্ছে যে ওইটা একটু হলুদ টাইপের রাইস, আর এই কাচ্চি ভাইটা হচ্ছে একটু সাদা রাইসের পরিমাণটা বেশি। তো একটা একটা করে ট্রাই করে দেখা যাক। তো যেহেতু সুলতান ডাইন পুরো বাংলাদেশের ভিতরে সবথেকে বেশি জনপ্রিয়, সেজন্য আমি এটা দিয়ে শুরু করতে চাই। তো বিসমিল্লাহ করা যাক। একটু মাংস, একটু আলু আর এই মশলাদার মাখো মাখো বিরিয়ানির রাইস। তো সুলতান ডাইনের সেই ট্র্যাডিশনাল taste, যেই টেস্টটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, সেই টেস্টটা একদম কনসিস্টেন্টলি এখনও বজায় আছে। অনেকে বলে যে সুলতান ডাইনের taste আগের মতো নয়, বাট আমার কাছে আমার মনে হয় না যে এদের টেস্টটা আগের থেকে খুব একটা আহামরি ড্রপ করছে। তো এই ধরনের টেস্টটা আসলে বেশিরভাগ মানুষই পছন্দ করে। আর যদি আমি একটু মাংসের কোয়ালিটি দেখাই, এই যে মাংসটাও কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়েছে, মাংসটা নরম আছে।
তো হাতে দেওয়ার সাথে সাথে খুলে আসতেছে। আর এইটা যেটা আমি আগেই বলছিলাম, এই মাংসের মানে কোয়ালিটিটা অনেক ভালো, কিসের জন্য এখানে হাড্ডির পরিমাণটা কম, মাংসের পরিমাণটা বেশি। যদিও এটাতে রাইস বেশি, kacchi bhai রাইস বেশি, বাট এটা রাইস কম হলেও মাংসটার কিন্তু কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটাই ভালো। স্যার একটা বাইট নিই। প্রচণ্ড ফ্লেভারফুল, প্রচণ্ড মশলাদার, একটু মিষ্টি মিষ্টি, বাট এই ধরনের বিরিয়ানিগুলো বেশিরভাগ মানুষই পছন্দ করে। তো এইবার আমরা kacchi bhai য়ের রাইসটা একটু ট্রাই করি এবং kacchi bhai য়ের মানে টোটাল বিরিয়ানিটা একটু ট্রাই করে দেখি। তো এই বিরিয়ানি আমি যেটা বলতেছিলাম যে এই যে এই মাংস যেটা, সেটা কিন্তু পুরোটাই বলা চলে যে হাড্ডি, এটা সিনার হাড্ডি, এখানে মাংসের পরিমাণ খুবই কম। আর এইটাইও হাড্ডি আছে, বাট মাংস একটু আছে, এই যে এটা হাড্ডি, এইটুকু মাংস। সো বলা যাচ্ছে যে সুলতান ডাইনের তুলনায় এটার মাংসের পরিমাণ কম। আর যদি মাংসের কোয়ালিটির দিকে দেখতে যাই, তো এই মাংসটা অনেক বেশি সফট আছে, হাতে দেওয়ার সাথে সাথে খুলে যাচ্ছে। তো এখন একটু রাইস, একটু আলু আর একটু কাচ্চির মাংস নিয়ে ট্রাই করি। বাট আলুর একটা জিনিস আমি এখানে খেয়াল করলাম, সুলতান ডাইনের চাইতে এই আলুটা একটু শক্ত, বাট এটাকে মনে করেন সেদ্ধ হয়নি বা ভালো মতো কুক হয়নি এটা বলা যাবে না, বাট ওইটা আরও বেশি নরম ছিল, এটা একটু তুলনামূলক শক্ত। তো ট্রাই করে দেখা যাক। বিসমিল্লাহ। টেস্টের দিক থেকে মানে দুইটা খুবই ডিফারেন্ট, এটা বলার আসলে খুব একটা সুযোগ নেই, বাট এইটা একটু লাইট। কিসের জন্য? এটার রাইসটা এই যে সাদা সাদা রাইস, একটু ঝরঝরে রাইস, নিচের যে মনে করেন মশলা তেল এগুলো একটু কম পড়ছে, সেই জায়গা থেকে এটা অনেক বেশি ঝরঝরে আছে এবং এটার ফ্লেভারটা খুবই একটা ব্যালেন্স লেভেলে আছে। যেখানে kacchi bhai য়ের যে রাইসটা এখানে ব্যালেন্স, সুলতান ডাইনের কিন্তু এই কাচ্চিটা অনেক বেশি মশলাদার। তো যারা মশলা খুব একটা পছন্দ করেন না তাদের কাছে ওইটা পছন্দ নাও হইতে পারে, বাট যারা একটু লাইট মশলা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইটা অনেক পারফেক্ট হইতে পারে। অ্যান্ড একই সাথে এটা মেনশন করতে হবে যে এটা কিন্তু রাইসের পরিমাণটাও বেশি। তো আর একটু ট্রাই করি। স্বাদ দুইটারই ভালো, কিন্তু এখন যদি আমি কনক্লুশনে করতে আসি যে রাজশাহীর বেস্ট কাচ্চি কোনটা, তো এটার আসলে অ্যান্সারটা দেওয়া একটু বেশি ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ এই দুইটার ভিতর থেকে ক্লিয়ার উইনার বের করা অনেক বেশি মুশকিল। দুইটার সাথে অনেক বেশি ভালো, কিন্তু আমি যদি টেস্ট ওয়াইজ চিন্তা করি, আপনি যদি আমার মতো একটু ফ্লেভারফুল একটু মশলাদার খাবার বেশি পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনার জন্য এই সুলতান ডাইনটা হবে বেস্ট অপশান। আর একই সাথে এটা কিন্তু মাংসের পরিমাণটাও বেশি, তো সেই জায়গা থেকে দেখা যাইতেছে ভ্যালুর দিক থেকেও, যেহেতু একই price, ভ্যালুর দিক থেকেও সুলতান ডাইনটা কিন্তু এগিয়ে থাকছে। এটা রাইসের পরিমাণ বেশি, kacchi bhai য়ের কিন্তু রাইসের পরিমাণ বেশি, কিন্তু মাংসটা আমি মানে এটা এরকম না যে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, এর আগে অনেকবার ট্রাই করছি, সেম এক্সপিরিয়েন্স হয়। এদের মাংসের কোয়ালিটিটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, হাড্ডির পরিমাণটা বেশি, মাংসের পরিমাণটা কম থাকে।
রাইস বেশি, কিন্তু মাংসের দিক থেকে দেখা যাচ্ছে যে একটা বড় ধরনের স্যাক্রিফাইস চলে যায়, আর ফ্লেভারটা একটু লাইট। বাট যেইটুকু মাংস আছে এই এক প্লেট ভাত খাওয়ার জন্য আমি মনে করি যে পর্যাপ্ত আছে। তো এখন যদি আমি কনক্লুশনের কথায় আসি, যেহেতু আমার কাছে একটু মশলাদার এবং ফ্লেভারফুল রাইস বেশি পছন্দ বা খাবার বেশি পছন্দ, সেই জন্য আমার কাছে উইনার হচ্ছে এই সুলতান ডাইনের এই বিরিয়ানিটি। এবং একই সাথে কিন্তু এটার মাংসের পরিমাণটাও বেশি, সেই দিক দিয়ে দেখা যাচ্ছে যে সেম প্রাইস হওয়ার ফলেও যেহেতু এটা মাংসের পরিমাণ বেশি, সেই জন্য এটা একটু বেশি ভ্যালু প্রোভাইড করতেছে। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে দিবেন, এবং নেক্সট আমরা কী ধরনের ভিডিও নিয়ে আসতে পারি সেই ধরনের সেগুলো আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রেফারেন্সের উপর ভিত্তি করে আমাদের নেক্সট ভিডিওগুলো বানানোর। তো এই পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।